আজকের ভিডিওটা কোনো ইন্ট্রো ছাড়াই শুরু করছি, কারণ আজকে যদি ভিডিওটা আপলোড আমি না করতাম এরপর আমি সত্যিই গালাগাল খেতাম। কারণ গত বছর 26শে ফেব্রুয়ারি ছিল পায়েলের বিয়ে, আর ওর বিয়ের ভিডিওটা আমি আপলোড করছি আজকে, মানে বুঝতে পারছেন তো। অ্যাকচুয়ালি ভিডিওটা এডিট করতে দেরি হয়ে যাচ্ছিল, তাই ভাবলাম এতটাই যখন দেরি হয়েছে তাহলে ওর অ্যানিভার্সারির দিনই ওর বিয়ের ভিডিওটা আপনাদের সবার সাথে শেয়ার করে নেব। আর এই যে দেখুন আমাদের নবদম্পতি পায়েল আর সৌরভ, কি মিষ্টি লাগছিল না ওদেরকে বিয়ের সাজে। আর এই ছিল আমাদের ব্রাইডের সকালবেলায় বৃদ্ধির লুক, কেমন লাগছে বলুন তো? সকালবেলা ওর বাড়িতে পৌঁছে দেখি সবাই জল সইতে গিয়েছিল, আর এসেই নাচানাচি শুরু করে দিল, আর সবার সাথে সাথে পা মিলিয়েছে আমাদের ব্রাইড। আর তারপর এখানে হলুদ কোটা হচ্ছিল, আর হলুদের সাথে যে সাদা সাদা জিনিসগুলো দেখছেন ওটা হলো গিলা, এটা বাঙালদের নিয়ম। তো যাই হোক, এবার চলে আসি গায়ে হলুদে। এখানে কাকিমা অর্থাৎ পায়েলের মা ওকে প্রথম হলুদ লাগিয়ে দিচ্ছে, তারপর সবাই মিলে ওকে হলুদ মাখাবে।
এখন এদিক থেকে আসতে হবে না রে বাবু। হ্যাঁ, হাতগুলো খুলে দাও, হাতগুলো, হ্যাঁ হ্যাঁ ওরকম ভাবে করো।
নিচু করো, হাতগুলো নিচু করো। এক অ্যাঙ্গেলে সবাই রাখো না, তাহলে
মাখিও না, ধরে রাখো খালি।
হাতটাকে দেখান, এইদিকে ক্যামেরার দিকে দেখাবেন।
আর ঢালবে?
তো হলুদের অনুষ্ঠান শেষ হতে আমাদেরকেও বেশ খানিক হলুদ মাখিয়ে দিল। আর তারপরেই আমরা চলে এলাম লাঞ্চ করতে। তো এখানে প্রায় সবাই খেতে বসে গিয়েছিল। আর দুপুরবেলার মেনুতে ছিল ভাতের সাথে মাছের মাথা দিয়ে ডাল, তার সাথে কিছু ছিল কি আমার মনে নেই, তবে এই মাছের ডিম দিয়ে এই পুঁই শাকের এই তরকারিটা আমার এখনও মুখে লেগে আছে। কী যে স্বাদ ছিল তা ভোলার নয়। তারপর আর দেখছি ভিডিওতে কিছুই নেই। তারপর চলে আসি সন্ধ্যাবেলা। এই যে দেখুন, এটা ছিল ভেনুর গেট, কি সুন্দর সাজানো হয়েছে না? যদিও আমরা যখন পৌঁছাই প্রায় রাত 10টা 10:30, তাই অনেকটাই ফাঁকা ফাঁকা। অ্যাকচুয়ালি ওর বিয়ের লগ্ন ছিল রাত 3:30-ই, আর আমরা একটু দেরি করেই এসেছিলাম যেহেতু সারা রাত থাকবো। ঢুকে দেখি প্রথমে স্টলগুলো আছে, ফুচকা, কফি, পকোড়া, আর এখানে কিছু লোকজনও ভর্তি। আর ব্রাইড আমাদের খুব বিজি, সবার থেকে গিফট নিতে আর এই ফটোগ্রাফারদের এত পোজ দিতে। তো সব শেষে ব্রাইডের সাথে একটু ছবি টবি তুলে আমরা একটু রাস্তায় বেরিয়ে ঢং করছিলাম। তখন তো রাত প্রায় 12টা 12:30 হবে। আর তারপরেই চলে গেলাম ডিনার করতে। তো মেনুতে ছিল কড়াইশুটির কচুরি, তার সাথে চানা মশলা, তারপরেই ছিল মাছের মাথা দিয়ে ডাল, ঝুরি আলু ভাজা, সাদা ভাত। এই বিয়ে বাড়িতে আজকাল এটা কিন্তু দেখাই যায় না। আর তারপর ছিল একটা মাছের কালিয়া আর সাথে স্যালাড। মাছটা আমি নিইনি, বন্ধুর পাত থেকেই তোলা। আর তারপরেই ছিল এঁচোড় চিংড়ি। এঁচোড় তো আমার দারুণ লাগে। আর এরপরেই পাতে চলে এলো চিকেন কষা। প্রতিটা রান্নার টেস্ট কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর তারপরেই ছিল শেষ পাতে চাটনি আর পাঁপড়। যারা আমার ভিডিও দেখেন তারা জানেন চাটনিতে লেবু চিপে খেতে আমার দারুণ লাগে। আর সবশেষে ছিল রসগোল্লা। এটাও যদিও আমার পাতের থেকে তোলা নয়, বন্ধুর পাত থেকে ক্যাপচার করা। সবশেষে ছিল আইসক্রিম আর হজমোলা।
এই পায়েল, খাবি ফল? একটু নে, সৌরভের জন্য নিয়ে যাচ্ছি।
ডিনার করে যখন আসি প্রায় ওই 1টা কি 1:30 হবে। তো পায়েলকে একটু ফল দেওয়ার পরে সৌরভের জন্যও ফল নিয়ে এলাম। ওরা তো সারা রাত না খেয়ে আছে সেই সারা দিন থেকে, তো ভাবলাম এত রাতে একটু ফলই দিই। আর দেখুন রাস্তাঘাট পুরো ফাঁকা। আর বিয়ে বাড়িতে আমরা মাত্র এই কয়েকজনই বন্ধুবান্ধব আর অল্প কয়েকজন বাড়ির লোক আছি। আর ওইদিকে আমাদের ব্রাইডও কিছু ফটোগ্রাফারদের পোজ দিয়ে দিয়ে টায়ার্ড হয়ে পড়েছে। আর এখানে বাকি আমরা সবাই বসে একটু গল্প করছি।
আর একটু দেখেই আসি আমাদের বর বাবা যে কী করছেন, বউকে তো দেখতেও পারছেন না। যাই হোক, এখানে আমাদের গ্রুম বন্ধুদের সাথে একটু রিল্যাক্স করছে আর আড্ডা মারছে। আর তারপরে একটু দেখলাম আমাদের ব্রাইড তো প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়েছে, আর এখানে সবাই নিজেদের মতো ফোনে ব্যস্ত বা কেউ গল্প করতে। ব্রাইড নিজের সোফাতে শুয়েই পড়েছে শেষে। আর কি করা যাবে, রাত 3:30 যদি বিয়ের লগ্ন হয় তখন তো আর কিছু করারই নেই। অবশেষে অনেক অপেক্ষার পরে সেই সময় এলো। এখানে ঠাকুরমশাইয়ের তরফ থেকে বিয়ের জন্য ডাক পড়েছে। তবে এই প্রথম দেখলাম বাঙালি বিয়েতে একটু অন্যরকম ছোঁয়া। এটা কিসের নিয়ম আমি বলতে পারবো না, বেশ একটু অন্যরকম ওদের নিয়মগুলো, বেশ ভালোই লাগছিল, খুব একটা খারাপ নয়।
কি বকা দিচ্ছে রে,
কি করছে
কি
উপর দিকে দেখবে না, শুধু পায়ের দিকে দেখো।
হ্যাঁ, আর পা ধোয়াবে
হ্যাঁ।
ভাই, আমি পারবো না। আমার মা
তেল
আগিয়ে যা, তেল দিতে হবে।
সামনে যাবেন না প্লিজ।
কাপড়টা তোলো, পরের তেলে কাপড় নষ্ট করতো না। হ্যাঁ, ভালো করে রাখবা, মাখবা।
একদম বেশি পুরোটা দিয়ে দাও।
এই উঁচুতে তুলে দে, মাখাতে মাখাতে মানে এত
ঠিক করে মাখা পায়েল। সোজা না, সৌরভ ভাবছে একদিন করে আমি আমাকে করতে হবে।
ভালো করে পরিষ্কার করে
এটাই ফার্স্ট, এটাই লাস্ট।
এটাই বলছে, আজকে সুযোগ পেয়েছি, আজকে তোর থেকে সেবা নিয়ে নিচ্ছি।
কি করছে
এরপর এর প্রতিশোধ তো নিয়ে নেবে।
মুখ তো দেখেই নিল। আরে সে মুখ দেখে নিল, শুভদৃষ্টি হয়নি।
চতুর্বাহু ত্রিনয়নী কালরাত্রি মনসানা সাহা। নাও মানে হ্যাঁ,
বোঝা যাবে দেখে এসেছি।
তুই রেজিস্ট্রি ম্যারেজ করে একটা রিসেপশন পার্টি দিয়ে দিস.
কি বেকার কি দেখ।
বেকার মানে কি এটা?
এতক্ষণ ধরে দেখলেন তো সৌরভের পায়ে পায়েল তেল মাখিয়ে দিচ্ছিল, আর তারপরও চারিদিকে ফুল ঘুরে ওকে ওর পায়ে ফুল দিচ্ছিল। আর তারপরেই এখানে শুরু হলো মালা বদল। এই বিয়েটা যদিও আসল, তবে জানেন তো ফটোগ্রাফাররাও ওদের বিয়ে দিয়েছিল ছবি তোলার জন্য। কারণ এখানে ওদের যিনি পুরোহিত ছিলেন তিনি ফটোগ্রাফারদের ভালো করে ছবি তুলতে দিচ্ছিলেন না। আর এই যে দেখছেন, এটা হলো ফটোগ্রাফারদের নিয়মে বিয়ে। আলটিমেটলি বলতে পারেন ফটোগ্রাফাররাই ওদের দিয়ে সমস্ত নিয়ম এই টাইপের করিয়ে নিয়েছিল, কারণ ওদের ওই নিয়মে কোনো শুভ দৃষ্টি ছিল না। আর ফটোগ্রাফাররা ছবি তোলার জন্য ওদেরকে দিয়ে আবার করে শুভ দৃষ্টি, মালা বদল সব কিছু করিয়ে নিল। আমরা তো সবাই মিলে হাসাহাসি করছিলাম যে ঠাকুরমশাইয়ের দক্ষিণা থেকে কিছু ফটোগ্রাফারদেরও দিয়ে দেওয়া উচিত ছিল। আর এই যে তারপরে শুভ দৃষ্টি, মালা বদল সব কিছুই হলো ফটোগ্রাফারদের নিয়ম মতো। এবার ওরা বসে গেল বিয়েতে। আর এখানে ওই সম্প্রদানের রিচুয়ালটা হচ্ছিল। আর সামনে যে পিকচারটা দেখছেন, এটা হলো হরিচাঁদ ঠাকুরের পিকচার। হরিচাঁদ ঠাকুরের নিয়মানুসারে এই বিয়ের সমস্ত রিচুয়াল হচ্ছিল। এরপরেই শুরু হয়ে গেল ওই সপ্তপদী ব্যাপারটা, তবে ওদের নিয়মটা একটু অন্যরকম।
নমো নমো। দাও। ওম ভগবত বর্ষ তৎসবিতি বরণ্য ভর্গদেবস্য ধীমহি ধিয়ো প্রচোদয়াৎ।
এটা ভালো করেছে।
ঠেলে আগাও। আচ্ছা, আবার না বলো। ওম সদ্য যারা বিহীনায় নম অবৃদ্ধি নাশয় তদ ব্রহ্ম মদস্তং বিবর্জিতং তমেকং শরণং শ্রীহরি। দাও। ওম ভগবত বর্ষ তৎসবিতি বরণ্য ভর্গদেবস্য ধীমহি ধিয়ো প্রচোদয়াৎ। হ্যাঁ, বলো ওম, হ্যাঁ ভাই, ওম জগদ্ধিত্তং জগদ ব্রহ্ম। পাগলের দল। বলো ওম জগদ্ধিত্তং জগদ ব্রহ্ম লয় প্রলয় কারণম। ওম পুণ্যত্বের অদ্বিতীয়াম আবাম অদ্যরিদে একাত্তাহি অক্ষয় শান্তি ভবন্তি হ। এবার টান দাও। হ্যাঁ দাও, এবার দাও। হ্যাঁ, আরেকবার নাও।
সাইডে হয়ে গেছে।
এ পায়েল খুলে খুলে সাইড হয়ে গেছে। এই কোয়েল, কোয়েল সরিয়ে দে।
দাঁড়াও, দাঁড়াও। ওম
মাঝখানটা দেখো ঠিক করে।
ওম
এবার পিছনটা পুরো ক্লিয়ার করে দাও, পিছনটা পুরো ক্লিয়ার করে দাও, পিছনটা পুরো ক্লিয়ার।
ওম
সবাই সরে যান একটু, দিদি সরে যান।
জগৎ ব্রহ্ম লয়।
কথাতেই আছে, সিঁদুর পরলে মেয়েদের মুখখানা কেমন বদলে যায়। পায়েলকেও দেখুন কি মিষ্টি লাগছিল। এত বছরের এত অপেক্ষা অবশেষে পূর্ণতা পেল। তোরা দুজন খুব ভালো থাকিস। Happy anniversary again. আর তারপর দেখুন বিয়ের শেষে এই যে এটা পায়েলের পেট, ওর নামটা আমার ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে। তো তারপর তত্ত্ব টত্ত্ব সমস্ত কিছু গাড়িতে তোলা হচ্ছিল। আর এদিকে এখানে নিউলি ম্যারিড কাপলদের ফটোশ্যুট হচ্ছিল। রাত তখন প্রায় ওই 4:30 5টা বেজে গিয়েছিল। আর তারপর আমরা নবদম্পতির সাথে দেখা করে ওদের সাথে কিছু ছবি তুলে একটু লাস্ট মোমেন্ট গল্প আড্ডা ইয়ার্কি মেরে তারপরে আমরা চলে গেলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। আর রাস্তা দেখুন পুরো ফাঁকা, একটা গোটা রাত জেগে কাটিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।